আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। বড়দিনের শুভেচ্ছা জানাই। আমাদের খ্রিস্টান ভাইদের খুশির দিন, আনন্দের দিন, বড়দিন, এই উপলক্ষে NASA news Bangla B D channel থেকে আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা, ভালোবাসা, স্বাগতম জানানো হল। পাকিস্তানকে নিয়ে একটি সংবাদ, পাকিস্তানের পরমাণু কর্মসূচি নিয়ে একটি সংবাদ। পরমাণু কর্মসূচি নিয়ে যে হুংকার দিল পাকিস্তান। মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে পরমাণু কর্মসূচি অব্যাহত রাখার হুমকি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি বলেন, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার কোনো যৌক্তিকতা নেই। এছাড়া ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়েও কোনো আপোষ করা হবে না বলেও জানান শেহবাজ শরীফ। মনে করি কথাটা ঠিক ঠিকই আছে, তার কারণ ইউএসের নিষেধাজ্ঞা দেওয়া উচিত ইসরায়েলের ইসরায়েলের বিভিন্ন অস্ত্র এবং পারমাণবিকের অস্ত্রের উপর। মঙ্গলবার পাকিস্তানের মন্ত্রিসভার এক বৈঠকে শাহবাজ শরীফ ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ে এসব মন্তব্য করেন। তিনি বলেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি একেবারে প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে নেওয়া হয়েছে, আগ্রাসনের জন্য এই অস্ত্র ব্যবহার করা হবে না। দেশের নিরাপত্তা রক্ষায় শক্তিশালী এই পদক্ষেপ অব্যাহত থাকবে বলেও জোর দেন তিনি। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমপ্লেক্স ও অন্যান্য সংস্থার উপর সম্প্রতি যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার বিষয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেন শাহবাজ। তিনি বলেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের এই ধরনের পদক্ষেপের বৈধ কোনো কারণ নেই। মন্ত্রিসভার বৈঠকে শাহবাজ বলেন, পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন। তবে একটি বিষয় স্পষ্ট, এই কর্মসূচি আমরা আমার বা কোনো রাজনৈতিক দলের নয়, এটি দেশের চব্বিশ কোটি মানুষের। এই কর্মসূচি পাকিস্তানের পছন্দের। পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো আপোষ করা হবে না, পুরো জাতি এই ইস্যুতে ঐক্যবদ্ধ।
এর আগে গত সপ্তাহে দেশটির দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচির সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে পাকিস্তানি চারটি সংস্থার উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের আরোপ করে যুক্ত মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে এই নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়ে বলা হয়, পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচির ক্রমবর্ধমান বিস্তারের হুমকির আলোকে মার্কিন পর মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাহী আদেশ অনুযায়ী নিষেধাজ্ঞার জন্য চারটি সংস্থাকে মনোনীত করেছে। গণবিধ্বংসী অস্ত্রের বিস্তারকারী এসব সংস্থার বিরুদ্ধে নিরাপত্তা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। কিছুদিন আগে পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচির সরঞ্জাম ও উপকরণ সরবরাহের অভিযোগে চীনা ও বেলারুশিয়ান কয়েকটি সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। তবে ওই সময় যুক্তরাষ্ট্রের তোলা অভিযোগ অস্বীকার করে দেশটি। পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের দ্বৈত নীতিও প্রশ্ন তোলে ইসলামাবাদ। দর্শক, আমি মনে করি যে এটা ঠিকই আছে। আর যে মানে পাকিস্তান যে পর পর মানে পারমাণবিক কর্মসূচি চালায় আসছে এবং এটা যে তাদের আছে, এটা তো তারা কোনো শক্তি প্রদর্শন কিংবা মানে পার্শ্ববর্তী দেশের মানে সাথে কোনো আপনার কোনো অন্য ধরনের কোনো ইসে যাচ্ছে না, তারা এটা তাদের দেশের নিরাপত্তার জন্য তারাই করছে। তো এই এই ব্যাপারে আমি মনে করি পাকিস্তান গভর্নমেন্ট যেটা বলছে এটা যুক্তিযুক্তই। আর আমেরিকা যেহেতু বলছে, আমেরিকার উচিত যে পৃথিবীর আরও অন্য অন্য দেশ যেমন এই যে ইসরায়েল, তারা যেভাবে ফিলিস্তিনিদের নিধন করতেছে, এখন এই যে পার্শ্ববর্তী দেশ সিরিয়ার বাশার আল আসাদ নাই, সেই উপলক্ষে সিরিয়ার বিভিন্ন জায়গা দখল করে নিতেছে, এগুলার প্রতি আমেরিকার এখন নজর দেওয়া উচিত আমি বলে মনে করি। তার কারণ আইন এবং বিচার এবং নিয়ম পৃথিবীর সব জায়গায় একরকম হওয়া উচিত। এটা আমেরিকার বোঝা উচিত এবং জানা উচিত, বোঝা উচিত, জানে তারা অবশ্যই এটা তাদের বোঝা উচিত। তাহলেই পৃথিবীতে একটা ব্যালেন্স মানে থাকবে। তা না হলে এরকম এই হানাহানি মারামারি হইতে হইতেই এই সুন্দর পৃথিবী এক সময় ধ্বংসের পর্যায়ে চলে যাইব। তো এই জন্য আমাদের পৃথিবীতে যারা বড় বড় নীতি নির্ধারণকারী দেশ আছে তাদের এখন নিরপেক্ষ হইতে হবে, তাহলে এই দেশটা সুন্দর হইবে, আগামী প্রজন্ম ভালো হইব। দর্শক, এই সমস্ত সংবাদ পাঠ করলে নিজের নিজেই আবেগ আপ্লুত হইয়া যায় যে কি হইতাছে। একটা দেশ ফিলিস্তিনির কতগুলা জনসাধারণ এই পর্যন্ত মাইরা ফালাইলো, ডেইলি মানে মারতাছে, সেই সেই ব্যাপারে কোনো উদ্যোগ নাই। পাকিস্তানের মানে পারমাণবিক কর্মসূচির উপর নিষেধাজ্ঞা দিতে আসে কিংবা ই করতে বলে। এইভাবে পৃথিবীর জনগণ আর কত এগুলা মাইনা নিবে? আস্তে আস্তে এক সময় এমন সময় আসবে যে যদি এগুলা যদি এখন বড় বড় রাষ্ট্রপ্রধানরা এখন থেকেই এগুলার বন্দোবস্ত না নেয়, তা মানে তাহলে পৃথিবী ধ্বংসের পর্যায়ে যাইব গা। সুতরাং আমরা আশা করব সমস্ত দেশ মিল্লা পৃথিবী সুন্দর একটা বাসযোগ্য করে তুলবে। ইসরায়েল যে দেশ আছে তারা শান্তিতে থাকুক তাদের বর্ডারের ভিতরে, ফিলিস্তিনিরও তাই হোক, আশেপাশের দেশগুলো তাই হোক, ইউক্রেন রাশিয়া আছে তারাও শান্তিতে থাকুক, পৃথিবীর সব দেশেরটা শান্তিময় হয়ে উঠুক, এটি দর্শক আমরা চাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। খ্রিস্টান ভাইদের জন্য বড়দিনের আবারও শুভেচ্ছা ও স্বাগতম রইল। আসসালামু আলাইকুম।